বসুক তারপর বসুক তারপর খানাটা দন মানে হয় দন আস্তে আস্তে ধুই হেলা।
প্রথম আমরা এটাকে নিয়ে এই ফাঁক করলাম, এই স্লোলিভাবে আমরা এটা হচ্ছে একটা কাটি, এটা একটা পরিমাণ আছে, এটা আপনার সেন্টিমিটার বেশি দিলে এই লক দুইটা ফেটে যেতে পারে এবং এই লক দুইটা ফেটে গেলেই আপনার ঝিনুকটা মারা যাবে। সেক্ষেত্রে আমাদের এখন সেট আপ, এই দেখেন, এই আমরা
বলো ওই ঘটনাটা।
ঝিনুক চার কোয়ালিটি বাংলাদেশে, একটা আছে আপনার চিকন, জোরে একটু লকটা ভেঙে দিতে হবে। এই লক কাটছি, আমরা দেখে এটা বের করে ফেলছি। এখন দেখি আমাদের এটার ভিতরে এই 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 আমাদের এটার বয়স আপনার এই দেড় মাসের।
অবশ্যই।
এই একটা দিচ্ছি আর অপোজিট আর একটা আছে।
কোভিড-19 অবস্থায় আমার ভার্সিটি বন্ধ থাকায় আমি গ্রামে চলে আসি। গ্রামে আসার পর আমি এই সময়টাকে কাজে লাগানোর জন্য আমি প্রথমে পুকুরে মাছ চাষ করি। মাছ চাষ করার পর যখন আমি একটু সফল হই, এরপরে চিন্তা করলাম আমার প্রজেক্টটা একটু বাড়ানো যায় কিনা, ভিন্ন কিছু করা যায় কিনা। সে থেকে আমি ইউটিউব চ্যানেলে দেখতে পাই ঝিনুকে মুক্তা চাষ। তো ইউটিউব চ্যানেলে যখন এটা দেখলাম, তখন ইউটিউব চ্যানেল থেকেই আমি খোঁজ পাইলাম যে কুয়াকাটার ধুলেশ্বর ইউনিয়নে সুজন হাওলাদার নামে একজন মুক্তা চাষ করতেছে। তো আমি ওইখান থেকে তার যোগাযোগ করার জন্য ফোন নম্বর ব্যবস্থা করলাম। ফোন নম্বর কালেক্ট করার পরে আমি ওনার সাথে যোগাযোগ করলাম। উনি আমার এখানে আসলো, দেখলো এবং আমাদেরকে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়ার পরে উনি আমাদেরকে আমাদের এই পুষ্করিণীতে এই ঝিনুকের মুক্তা চাষ উনি এটা স্থাপন করে দিয়ে গেছেন। এখানে আমাদের প্রায় 2500-এর মতো ঝিনুক উনি স্থাপন করে দিয়ে গেছেন। এতে আমাদের প্রায় 1 লক্ষ টাকার মতো খরচ হয়েছে। প্রথমে পুকুর আমাদের প্রস্তুত করতে হয়েছে।
চাষ করি।
এরপরে।
তাই মাছ চাষ করে এখন আমি মোটামুটি স্বাবলম্বী। আমি হঠাৎ করে চিন্তা করলাম যে আমাদের প্রজেক্টটা আমরা অন্য কোনো কিছু করা যায় কিনা। তাই হঠাৎ করে ঝিনুক থেকে মুক্তা চাষ ইউটিউবের মাধ্যমে আমি ওইটা ভিডিও দেখি। ভিডিও দেখার পরে কুয়াকাটা ধুলেশ্বর ইউনিয়নের সুজন ভাইয়ের ইউটিউব চ্যানেলের নিচে নাম্বার দেওয়া থাকে। পরে তার সাথে আমি যোগাযোগ করি। যোগাযোগের মাধ্যমে সে আমাদের এলাকায় আসে এবং আমাদের হাতে কলমে প্রশিক্ষণ দেয় এবং তার কাছে আমরা ট্রেনিং নেই।